ইলিয়াস আলীর স্ত্রীকে কি বলেছিলেন হাসিনা? এবং সর্বশেষ জানাবো, ওমরা পালনের পর শুরু হবে চিকিৎসা, ডিসেম্বরে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইলিয়াস আলীর স্ত্রীকে কি বলেছিলেন হাসিনা? আওয়ামী সরকারের শাসনামলে ২০১২ সালে গুম হন বিএনপির প্রভাবশালী নেতা ও সিলেট ২ আসনের সংসদ সদস্য ইলিয়াস আলী। এরপর তাকে খুঁজে পেতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বারস্থ হন তার স্ত্রী তাহসিনা রুশদি। সে সময় শেখ হাসিনা তাকে কি বলেছিল সেই বিষয়টি খুব একটা খোলাসা করেননি তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি নেতা ইলিয়াস আলীর খোঁজ পাওয়া নিয়ে আবারও আলোচনা চলছে। ৬ আগস্ট ইলিয়াস পত্নী তাহসিনা রুশদি ফেসবুক পোস্টে লেখেন, আয়নাঘরের অনেকে ফেরত আসছে, আমার স্বামীকে ফিরিয়ে দিন। এছাড়া তার ছেলে মেয়েও তাদের বাবাকে ফেরত চেয়ে পোস্ট করেন। এক ভিডিওতে তিনি তুলে ধরেছেন ২০১২ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে কি বলেছেন। তাহসিনা বলেন, আমরা যখন তার কার্যালয়ে যাই তখন উনি এসে আমাকে জড়িয়ে ধরেন, আমার মেয়েটাকে একদম কোলের কাছে নিয়ে আদর করেন। তিনি এসে তারপর তার যে নাটক স্বজন হারানোর বেদনা বলতে থাকেন। তিনি আমার স্বামীর খোঁজ চাইলে তিনি বলেন, হ্যাঁ আমি চেষ্টা করছি, দেখি কি করা যায়, আমরা তাড়াতাড়ি হয়তো এটার একটা সুরাহা পাব, এবং আমার বাচ্চাদেরকে সান্ত্বনা দেন। তিনি এই বিষয়গুলোকে সাজানো নাটক হিসেবেও উল্লেখ করেন ভিডিওতে। তিনি আরও বলেন, সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা তাকে চিরকুটের মাধ্যমে প্রধানমন্ত্রীর সাথে দেখা করার পরামর্শ দেন, কিভাবে করতে হবে সেটিও বলে দেন। প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার পর তারা আর কোনো খোঁজখবর রাখেননি। উল্লেখ্য, ২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকার বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন ইলিয়াস আলী। তাকে ফিরে পাওয়ার দাবিতে তখন দেশ জুড়ে বিক্ষোভ হয়। এ পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। ওমরা পালনের পর শুরু হবে চিকিৎসা, ডিসেম্বরে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ওমরা করার জন্য ইতোমধ্যে আমন্ত্রণ জানিয়েছে সৌদি আরব সরকার। ডিসেম্বরের মাঝামাঝিতে বিদেশে উন্নত চিকিৎসা করানোর আগে পবিত্র ওমরা পালন করবেন তিনি। এরপর প্রথমে যুক্তরাজ্য এবং পরে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা রয়েছে খালেদা জিয়ার। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা জানান, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে ২-৩টি দেশে নেওয়ার দরকার হতে পারে, তাকে যুক্তরাষ্ট্রেও নেওয়া যেতে পারে।
সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে ১২ অথবা ১৩ ডিসেম্বর তিনি যাত্রা শুরু করতে পারেন। তার সঙ্গে চিকিৎসক সহ ১৭ জন সফর সঙ্গী থাকবেন। যাওয়ার সঙ্গে সৌদি আরবে ওমরা পালন করার কথা রয়েছে তার। খালেদা জিয়ার চিকিৎসকরা জানান, বর্তমানে বিমানে ভ্রমণের মতো শারীরিক ফিটনেস খালেদা জিয়ার রয়েছে। তবে ঝুঁকি এড়াতে তার সফরে ৬ জন চিকিৎসক থাকবেন। যুক্তরাজ্যের ভিসা ইতোমধ্যে পাওয়া গেছে, তবে যুক্তরাষ্ট্রের ভিসার কাজ এখনও শেষ হয়নি। সে লক্ষ্যে গত বুধবার যুক্তরাষ্ট্রের দূতাবাসে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে এসেছেন খালেদা জিয়া। চিকিৎসকদের পরামর্শে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন অসুস্থ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে, বিষয়টি এবার পরিষ্কার। এ সংক্রান্ত সব প্রস্তুতি প্রায় সম্পন্ন। লং ডিস্টেন্স এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আসছে ডিসেম্বরের মাঝামাঝিতে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া ও তার সফরসঙ্গীরা। তার আগে সৌদিতে যাবার কথা রয়েছে। বিএনপির একটি সূত্র জানিয়েছে, প্রথমে ওমরা পালন করবেন, তারপর সেখান থেকে যুক্তরাজ্যে যাবেন চিকিৎসার জন্য। সেখানে চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। যুক্তরাজ্যে চিকিৎসা শেষ করতে পারলে দেশে ফিরে আসবেন, না হয় আরও উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাবেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আরেকটি সূত্র জানিয়েছে, ১ অথবা ২ ডিসেম্বর খালেদা জিয়া রওনা দেবেন। এর মাধ্যমে প্রায় ৮ বছর পর লন্ডনে তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হবে খালেদা জিয়ার। চিকিৎসকরা পরামর্শ দিলে যুক্তরাষ্ট্রের জন হপকিন্সে যেতে পারেন তিনি। এরই মধ্যে গত আগস্টের শুরুতে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট খালেদা জিয়ার কাছে হস্তান্তর করা হয়েছে। দু একদিনের মধ্যে যুক্তরাষ্ট্রের ভিসাও পেয়ে যাবেন খালেদা জিয়া। সংশ্লিষ্ট সূত্র এসব বিষয় নিশ্চিত করেছে। বর্তমানে মেডিকেল বোর্ডের পরামর্শে বাসায় থেকেই প্রয়োজনীয় চিকিৎসা নিচ্ছেন বিএনপি প্রধান। সূত্র জানায়, এরই মধ্যে একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain সহ অন্তত ১৬ জনের মতো ব্যক্তি সফর সঙ্গী হবেন। এর আগে চিকিৎসার জন্য সর্বশেষ ২০১৭ সালের ১৫ জুলাই লন্ডন যান খালেদা জিয়া। প্রায় ৩ মাসের বেশি সময় চিকিৎসার পর ১৮ অক্টোবর লন্ডন থেকে দেশে ফেরেন তিনি। সেই দিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাখো নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত হন খালেদা জিয়া। খালেদা জিয়ার চিকিৎসক দলের অন্যতম সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain রূপালী বাংলাদেশকে বলেন, আমরা সব প্রস্তুতি সম্পন্ন করেছি। ম্যাডাম চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার জন্য শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন।
তার শারীরিক অবস্থা আগের চেয়ে একটু স্ট্যাবল আছে। দ্রুত তাকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে। দিন তারিখ আমি বলতে পারছি না, তবে সময় মতো আপনারা জানতে পারবেন। 2018 সালের 8 ফেব্রুয়ারি দুদকের মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাবন্দির পর খালেদা জিয়ার শারীরিক নানা জটিলতা দেখা দেয়। পরে বিশেষ বিবেচনায় তাকে বাসায় থাকার অনুমতি দেওয়া হয়। তবে বিগত আওয়ামী লীগ সরকারের সময় দফায় দফায় খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার জন্য চিঠি ও আহ্বান জানালেও তা মানেনি তৎকালীন সরকার। পরিবার থেকে সরকারের কাছে কয়েক দফা আবেদন করা হলেও অনুমতি মেলেনি। বরং খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ব্যাপারে ফাইল ছোড়াছুড়ির মাধ্যমে কালক্ষেপণ করেছিল আওয়ামী লীগ সরকার। এখন গত 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর বিদেশ যাওয়ার বাধা দূর হয়েছে খালেদা জিয়ার। জানা যায়, ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, কিডনি জটিলতা, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয় 2023 সালের 27 অক্টোবর। যুক্তরাষ্ট্র থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক এনে খালেদা জিয়ার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়েছিল। এছাড়া গত 25 জুন এভার কেয়ার হাসপাতালে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। কয়েক দফায় হাসপাতালে চিকিৎসা নিয়েছেন খালেদা জিয়া। 2021 সালের নভেম্বরে খালেদা জিয়া লিভার সিরোসিস আক্রান্ত হওয়ার পর থেকে তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর পরামর্শ দিয়ে আসছেন চিকিৎসকরা। তার পরিবার ও দলের পক্ষ থেকেও তৎকালীন আওয়ামী লীগ সরকারের কাছে বারবার আবেদন নিবেদন জানানো হয়, কিন্তু শেখ হাসিনার সরকার প্রতিবারই তা উপেক্ষা করেছে। 2020 সালের 25 মার্চ এক নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে সাময়িক মুক্তি দেওয়া হয়েছিল। তখন থেকে 6 মাস পর পর তার সাজা স্থগিত করার মেয়াদ বাড়ানো হচ্ছিল। এমন অবস্থায় ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরদিন 6 আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের নির্দেশে খালেদা জিয়া স্থায়ী মুক্তি পান। এভার কেয়ার হাসপাতাল থেকে ওই সুসংবাদ পান তিনি। তখন 1 মাস 12 দিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত 21 আগস্ট বাসায় ফেরেন খালেদা জিয়া। এরপর থেকে তার চিকিৎসা বাসায় চলছে। এখন উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়া চিকিৎসক বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে বিদেশ নেওয়া হচ্ছে। লন্ডনেই তার পরবর্তী চিকিৎসা প্রক্রিয়া শুরু হবে বলে চিকিৎসকদের সূত্র জানিয়েছে। এর আগে গত 7 জুলাই শারীরিক অবস্থার অবনতি হলে খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। এরপর 21 আগস্ট সন্ধ্যায় বাসভবনে ফিরে আসেন। এর আগে 156 দিন হাসপাতালে চিকিৎসা নিয়ে গত 11 জানুয়ারি বাসায় ফেরেন তিনি। দীর্ঘ এই সময়ে খালেদা জিয়ার পরিবারের সদস্যরা এবং তার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান ঢাকার বাসায় সময় দিয়েছেন। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Sattar রূপালী বাংলাদেশকে বলেন, ম্যাডামকে বিদেশে নেওয়ার বিষয়ে সব প্রস্তুতি আমাদের আছে।
কিভাবে যাব এবং যুক্তরাজ্যের চিকিৎসকদের অ্যাপয়েন্টমেন্টের বিষয় আছে, সেসব বিষয়ে কাজ চলছে। চিকিৎসকরা পরামর্শ দিলে আমেরিকায় নেওয়া হবে। যেহেতু ম্যাডামকে নিয়ে মুভ করাটা কঠিন, আমরা অযথা কোথাও যাব না। আশা করি যুক্তরাজ্যে সমাধান হয়ে যাবে। তবুও জন হপকিন্সেও কন্ট্যাক্ট করে রেখেছি। প্রসঙ্গত, চোখ ও পায়ের ফলো আপ চিকিৎসার জন্য 2017 সালের 15 জুলাই সন্ধ্যায় এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছিলেন খালেদা জিয়া। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে তিনি যাত্রা বিরতি করেন। এমিরেটস এয়ারলাইন্স EK 587 ফ্লাইটে স্থানীয় সময় রাত 10টা 35 মিনিটে দুবাই বিমানবন্দরের টার্মিনাল 3 এ অবতরণ করেন। এরপর তার যাত্রা বিরতির খবরে সংযুক্ত আরব আমিরাতে বিএনপির নেতারা বিমানবন্দরে উপস্থিত হন। 16 জুলাই bangladesh সময় দুপুর 12টা 50 মিনিটের দিকে বেগম জিয়া লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় বিএনপির তৎকালীন senior vice chairman Tarique Rahman এবং যুক্তরাজ্য বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান। লন্ডনে মা ছেলের এই সাক্ষাৎকালে খালেদা জিয়া ও তারেক রহমান উভয়ই আবেগাপ্লুত হয়ে পড়েন। তারেক রহমান নিজের গাড়িতে করে মা খালেদা জিয়াকে গন্তব্যে নিয়ে যান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।